ごはんしゅうご আলোচনায় আত্মপ্রকাশ করলেন আজ নিজের ইউটিউব চ্যানেল ও সহজ পাঠ ইউটিউব চ্যানেল একই সাথে তার গান সম্প্রচার করবে তিনটি ভিন্ন ধর্মী কালোজয়ী হিন্দি গানের নতুন আধুনিক সঙ্গীত আয়োজনে পরিবেশিত হবে তার ইউটিউব চ্যানেল বাংলা শর্ট ফিল্ম ওয়েব সিরিজ ও কাহিনী নির্ভর চলচ্চিত্রের সঙ্গীতকার হিসেবে একটি সুপরিচিত নাম মেঘ বন্দ্যোপাধ্যায় এছাড়া একজন স্থপতি অর্থাৎ আর্কিটেক্ট বেসরকারি এক বহুজাতিক সংস্থার চাকরি ছেড়ে আপাতত পাতাপাকি ভাবে পেশায় এবং নেশায় তিনি হয়ে উঠেছেন সংগীতকার বিগত দশ বছর ধরে তিনি বাংলা স্বল্প চলচ্চিত্র ও স্বাধীন ছবির সংগীতকার হিসেবে এক আলোচিত নাম এই কাজে তিনি বিভিন্ন বাদ্যযন্ত্র সহযোগে সংগীত রচনা করেছেন তিনি ব্যক্তিগতভাবে একজন সুগায়ক ও সুগীতিকার তিনি নিজ কণ্ঠে নিজের লেখা ও সঙ্গীত আয়োজনে বেশ কিছু জনপ্রিয় গান তার রয়েছে এরপর শ্রীমতী মিতালী ঘোষ মহাশয়কে একটু অনুরোধ করবো আমাদের সামনে চলে আসবার জন্যে এবং শ্রীমতী অর্পিতা বোসরয় মহাশয়কে একটু অভিবাদন জানাবার জন্যে কারণ যে কোনো কালজয়ী গান নিয়ে কাজ করাটাই খুব ভালো লাগার জায়গা কারণ আমাদের এই গানগুলো প্রত্যেকেরই খুবই আমাদের মন খারাপ বলুন আমাদের আনন্দ বলুন সব কিছুর সাথে এই গানগুলো না এত জড়িত আর সবচেয়ে বড় কথা আমাদের যখন কোনো কালজয়ী গান নিয়ে আমরা কাজ করতে যাই তখন একটা সত্যি এই গানগুলো এত বেশি মানে বহুশ্রুত তো সেই কারণে এই গানের একটু এদিক ওদিক হলেই সে দর্শকের কানে লাগে তো সেই জন্য এই গানগুলো নিয়ে নতুন করে কাজ করার জন্য একটা সত্যি একটা সাহসের দরকার হয় সেটা দেবশ্রী সেই সাহসটা নিয়ে এগিয়েছে গানগুলো করা সেটা ওকে সত্যি ওর জন্য ওকে থ্যাংক ইউ আর খুবই খুবই ভালো গিয়েছে মানে শুনেছি ওর কাজ একটু একটু শুনেছিল তো খুবই ভালো গেছে খুব সুন্দর করে প্রেজেন্ট করেছে তার সাথে মেকদারে এটা তো একটা তো চিম্বর তো গান আর মিউজিক একসাথে হয়ে খুব সুন্দর একটা প্রশ্ন আমার না অর্পিতা বোসাই আমি মিউজিশিয়ান আমি আমি তো পছন্দের গান এবং অত্যন্ত পছন্দের গান যদি কেউ এখনের আমরা তো আর লতা মঙ্গেশকর বা আশা ভোসলে এদের গলা থেকে সামনে শুনতে পাইনি কিন্তু ছোট ছোট মেয়েরা যদি এখন সুন্দরভাবে এই গানগুলো গায় এগুলোকে বিকৃতি না করে এগুলোকে উইথ ফিলিং উইথ সফটনেস আর দেবশ্রীর ক্ষেত্রে আমার যেটা সব থেকে ভালো লাগলো সেটা হচ্ছে ওর গলার টেক্সচারটা অসম্ভব ভালো এই ধরনের গানের জন্য যেরকম টেক্সচার দরকার পড়ে সেই টেক্সচারটা ওর গানের মধ্যে রয়েছে এবং শুধু তাই নয় একটা ফিলিংস থেকে যে সফটনেসটা আসে ভয়েসের মধ্যে এবং গানের যে চিন্তা ভাবনাটা যে যেই মিনিং মিনিং যে গানটার যে একটা অন্তর্নিহিত মিনিং যেটা মানুষের মনের মধ্যে থেকে যায় মানে আফটার যদি গানটা গাওয়ার পরে লিসনারদের শুনতে ভালো লাগে তারপরে সেটা মনের মধ্যে গেথে যায় কোথাও একটা যে বারবার যেন সেটা মনে হয় যে আমরা গানটা গানটা না চললেও আমরা শুনতে পাচ্ছি এই ধরনের একটা ভয়েসের টোন এবং গানের একটা ইমেজ কিন্তু দেবশ্রীর গানের মধ্যে আছে এবং তার সাথে যে গিটারেস্ট গিটারেস্টের খুব ভালো একটা ব্যালেন্সড ওয়ে অফ মানে ইন্টারাকশন রয়েছে সেটা খুব ভালোভাবে দুটো গান অ্যান্ড ভোকাল অ্যান্ড মিউজিক খুব ভালোভাবে ম্যাচ করছে পরবর্তীকালে যদি ও স্টেজে গায় এবং অন্য কোনো বড় প্ল্যাটফর্মে গায় তখন দেয়ার উইল বি মোর মিউজিশিয়ানস অ্যান্ড মোর মোডস অফ মিউজিক উইথ হার এবং আমার মনে হয় তখন গানটা আরও অনেক বেটার লাগবে এবং আস্তে আস্তে এই ধরনেরই গান যদি ও আরও নতুন গানও নতুন টিউনে গায় সেটাও লট এন্ডিফুল আমি তো প্রশস্তি ভট্টাচার্য আমি জিওগ্রাফি প্রফেসর সশনা কলেজের আর আইকুয়েসি কোঅর্ডিনেটর যার একটা খুব ইম্পর্টেন্ট কাজ হচ্ছে স্টুডেন্টদের মাল্টি ফ্যাসিটির ডেভেলপমেন্টকে এনকারেজ করা তো আমি যেরকম আমার কলেজের স্টুডেন্টদের সব রকম ডেভেলপমেন্ট চাই যাতে হয় ঠিক সেই রকমভাবেই আমার আশেপাশের বন্ধু বান্ধব রিলেটিভস যারা রয়েছে তাদের মধ্যেই দেবশ্রী পরে আমার অত্যন্ত ভালো বন্ধুর বোনও খুব ভালো যাতে ও ফিউচারে করে আমি সেটা চাই কারণ এই তিনটে গানই আমার খুব ফেভারিট মত মানে আমি চেষ্টা করেছি এই তিনটে গান একটু আমার মতন করে গাওয়ার আর এই গানগুলো যেহেতু এতটাই লোকের ফেভারিট তো একটুখানি ভয়ও পেয়েছিলাম বাট আপনারা শুনে বললেন কেমন হয়েছে মেঘদা প্রডিউস করেছে আমি গানটা গিয়েছি এবার আপনারা দেখবেন আজিব দাস্তা হাইয়ে যারা যারা আর আপকি নজরুল ইসলাম যে তিনটে গান আমি চেষ্টা করেছি কি আপনার প্রথমবার হ্যাঁ প্রথম ভেঞ্চার আমার আমাদের একসাথে কাজ করে আমার তো খুব ভালো লেগেছে কারণ আমি সত্যি করে এটা প্রথমবার তো আমি ট্রাই করছি কিন্তু মেঘদার মতন একজন মানুষের সাথে কাজ করে আমি সত্যি আমি কমফর্ট জোনেও ছিলাম আর তাছাড়া আমার খুবই এক্সপিরিয়েন্স আমার খুবই ভালো আর আমি ভবিষ্যতেও কাজ করার ইচ্ছা আমার রয়েছে যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেই চ্যানেল সম্পর্কে কিছু আমার ইউটিউব চ্যানেলের নাম হলো দেবশ্রী ঘোষ অফিসিয়াল সেটাই আপনারা একটুখানি লাইক ফলো লাইক সাবস্ক্রাইব করে দেবেন একটু দেখবেন আর একটু এখন তো খুবই ভালো লেগেছে একটা চ্যালেঞ্জ আমাদের কাছে ছিল যেহেতু গানগুলো মানে খুবই পরিচিত গান সবাই কানে গান গুলো সবাই শুনেছে সেই গানগুলো যাতে গানের ফ্লেভারে নষ্ট না হয় এবং তার সঙ্গে যেন নতুন যে সাউন্ডটা আমরা গানে দিতে পারি সেটা আমাদের টার্গেট ছিল দেবুষ্ঠ চেষ্টা করছি একটু অন্যরকম ভাবে গাওয়ার আমারই চেষ্টা করছি মিউজিক চ্যালেঞ্জমেন্ট অ্যারেঞ্জমেন্ট সেগুলো একটু অন্যভাবে করা কতটা সফল হয়েছে সেটা যারা শুনবেন তারা বলবেন আমরা আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি মানুষের মনে একটা ধারণা হয়ে গেছে যে অতিরিক্ত বাজনা ব্যবহার করে একদম পুরনো গানটাকে ক্ষত বিক্ষত করা তাকে সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই ভাবনাকে পিছনে ফেলে রেখে একই টেস্ট বজায় রেখে করার কারণ কি আমাদের রিমিক্স ঠিক বলা যাবে না আমাদের রিমেক বলা যেতে পারে রিমেক আর রিমিক্স আলাদা দুটো আমাদের যেটা সেটা রিমেক হয়েছে মানে একটা নতুন ভাবে গাওয়া আর কি এবং কোনোভাবেই সেখানে গানের যে মূল ফ্লেভার কারণ মূল যে একটা ফিলিংস আগের দিনের গানগুলো খুব সেন্টিমেন্টাল হতো মনে হচ্ছে সেই অনুভূতি গুলোকে সেই সেন্টিমেন্ট যেটা বজায় রাখেছে আহ এবং কোনোভাবে গানটা ক্ষত বিক্ষত সেটা যেন মানে কোনোভাবে আমরা চেষ্টা করেছি ভতি দিই যাতে ভতি দিই নেই কোন ডেফিনেটলি মানুষ কি বলে সেটা দেখা যায়

আর আমরা দুজনেই খুব মিউজিক পছন্দ করি আর এরকম এনকারেজও করি এরকম আগে আরও লঞ্চ হয়েছে আমি খুব খুশি যে দেবশ্রী আমাদের জায়গাটাকে চুজ করেছে লঞ্চ করার জন্য গানটা আমি শুনলাম আমার গানটা প্রচন্ড খুবই ভালো ভাই দেবশ্রী খুবই ভালো গায় আর অ্যালবামটা আমার এখনো শোনা হয়নি তবে যে গানটা গাইলো খুবই খুবই সুন্দর লেগেছে আর ভবিষ্যতে আরও করবে যখন তখন এক্সপেক্ট করবো যে এখানে আরো করুক এখানে